আসসালামু আলাইকুম সবাইকে, আজকে আরও একটি ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে ভিডিওর টপিক হচ্ছে সানস্ক্রিন। এটা হচ্ছে ইউভি সানস্ক্রিন। তো এই সানস্ক্রিনটা কেমন, এটার আজকে একটা রিভিউ দিব। তারপর হচ্ছে এটা আপনারা কীভাবে ইউজ করবেন এবং এটার দাম কত, এসব বিষয়ে আজকে আলোচনা করব। তো ভিডিওটি না টেনে অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। এটার নাম হচ্ছে ইন্টেন্সিভ ইউভি সানব্লক ক্রিম। এটা খুব বাজেট ফ্রেন্ডলি একটা সানস্ক্রিন। যারা স্টুডেন্ট আছেন তারা হচ্ছে এটা ইউজ করতে পারেন। এটার দাম খুবই খুবই কম। অন্যান্য সানস্ক্রিনের দাম দেখা যায় 800 প্লাস, 900 প্লাস এমন থাকে, তবে এটা একদমই আলাদা। এটার দাম হচ্ছে আপনার মাত্র 400 থেকে 500-র মধ্যে, এর উপরে যাবে না। মাত্র আপনি ধরেন 500 টাকা একটা সানস্ক্রিন পাচ্ছেন, যেটা আপনি একদম নির্দ্বিধায় 6 মাস প্লাস ইউজ করতে পারবেন। তো সানস্ক্রিনের কাজ কি? সানস্ক্রিন হচ্ছে আমাদের ফেসকে সূর্যের ক্ষতিকারক রশ্মি থেকে মুক্ত রাখে। তারপর হচ্ছে আপনি যদি যে কোনো নাইট ক্রিম অথবা যে কোনো কিছু ইউজ করেন না কেন, মাস্ট আপনাকে সানস্ক্রিন ইউজ করতে হবে, তা না হলে কোনো কিছুই কিন্তু আর কাজ করবে না। তো এই সানস্ক্রিনটা হচ্ছে আপনি যদি স্কুলে যান অথবা কলেজে যান অথবা আপনি বেশি লং কোথাও যান না, তাহলে হচ্ছে এই সানস্ক্রিনটা ইউজ করতে পারেন। অথবা যদি আপনি লং কোথাও যান, লং কোথাও জার্নি করেন অথবা কোথাও যেতে হয়, লং টাইম রোদ্রের মধ্যে থাকতে হয়, তারা হচ্ছে এটা ইউজ করবেন না, কারণ এটা হচ্ছে এত বেশি হাই রেঞ্জের না। অবশ্যই যারা লং টাইম জার্নি করেন অথবা রোদের মধ্যে থাকেন তারা ট্রাই করবেন হাই রেঞ্জের একটা সানস্ক্রিন ইউজ করার জন্য। এটা হচ্ছে নর্মাল একটা সানস্ক্রিন, যেমন আপনি স্কুলে গেলেন অথবা কলেজে গেলেন, আসলেন আবার ঘরে আসলেন, মানে তারা হচ্ছে এটা ইউজ করতে পারেন। তারপরও যদি এটা ইউজ করতে চান তাহলে হচ্ছে আপনাকে অবশ্যই 2-3 ঘন্টা পর পর হচ্ছে আবার রিইউজ করতে হবে। তো এই সানস্ক্রিনটা বলা যায় বাজেট ফ্রেন্ডলির মধ্যে চলে, ভালো একটা সানস্ক্রিন। তবে কেনার ক্ষেত্রে হচ্ছে আপনাদেরকে অবশ্যই সতর্ক থাকতে হবে। মেড ইন কোরিয়া যেটা আছে ওইটা কেনার ট্রাই করবেন, তাহলে হচ্ছে আপনি ভালো রেজাল্ট পাবেন। যদি আপনি মেড ইন কোরিয়া ছাড়া অন্য প্রোডাক্ট কিনেন তাহলে হচ্ছে কোনো রেজাল্টে পাবেন না এবং হচ্ছে আপনার ত্বকের ক্ষতি হবে। সানস্ক্রিন কেন ইউজ করবেন? সানস্ক্রিন অবশ্যই মাস্ট ইউজ করতে হবে, যারা ঘরে থাকে তাদেরকেও ইউজ করতে হবে এবং গরমে ইউজ করতে হবে, শীতে ইউজ করতে হবে। সানস্ক্রিন ইউজ যদি না করেন, এখন দেখা যায় অনেকের একটা সমস্যা কি, মেস্তা পড়ে যায় মুখে। মেস্তা পড়ার মূল কারণ হচ্ছে সূর্যের ক্ষতিকারক রশ্মির কারণে হচ্ছে ফেসের মধ্যে মেস্তা পড়ে যায়। যদি আপনি সানস্ক্রিনটা ইউজ করেন তাহলে হচ্ছে আপনার ফেসে কখনো মেস্তা পড়বে না এবং ফেসের মধ্যে রোদে পোড়া যে দাগ থাকে ওইটাও থাকবে না। তো অবশ্যই ট্রাই করবেন সানস্ক্রিন ইউজ করার জন্য।